শীতের উষ্ণ আর্দ্রতায় আপনি কি আপনার ত্বক নিয়ে চিন্তিত? আপনার ত্বক কি ফ্যাকাশে হওয়ার ভয় নিয়ে ভাবছেন? তাহলে আমাদের ভিটামিন স্কিন কেয়ার সেটটি আপনার জন্য। সাজের রূপকথা দিচ্ছে ৩০% ডিসকাউন্টে মাত্র ৯৯৯ টাকায়। ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটি ব্যবহারের ফলে আপনার স্কিনের ময়লা পরিষ্কার করে ত্বক মসৃণ, উজ্জ্বল, ফর্সা ও সতেজ করবে। কার্যকরভাবে স্কিনের দাগ, চোখের নিচে কালো ডার্ক সার্কেলস রিমুভ করবে। চোখের ফোলা ভাব কমাতে সাহায্য করবে। ত্বকে পুষ্টি জুগিয়ে স্কিন ব্রাইট ও গ্লোয়িং করবে। এই কম্বো প্যাকেজে যা যা থাকছে: একটি ক্লিনজার, একটি টোনার, একটি আই ক্রিম, একটি সিরাম, একটি ফেস ক্রিম। এই প্রোডাক্টের কোনো প্রকার সাইড এফেক্ট নেই। ১০০% নিশ্চিতে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি পেতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের রূপকথাbd.com থেকে অর্ডারটি এখনই কনফার্ম করুন।